ओ खुदा, बता दे क्या लकीरों में लिखा।
জয়দেবপুর থানায় বৃহস্পতিবার রাতে ঘটল এমন এক দৃশ্য যেটা যেন পুরাই সিনেমার এক্সট্রা দৃশ্য। রাত দশটার দিকে থানায় হাজির হলেন এক নারী, পরনে বোরকা আর বোরকার নিচে পুলিশের ইউনিফর্ম। নিজেকে তিনি পরিচয় দিলেন নারী এসআই তানিয়া নামে। এসেই বললেন, স্যার একটা অভিযোগ করতাম, আমি নিজেই পুলিশের লোক। কিন্তু নাটক বাঁধে তখনই। থানার কনস্টেবলকে তিনি বললেন স্যার। এতেই গণ্ডগোল টের পেলেন ডিউটি অফিসার, কারণ বাংলাদেশ পুলিশের সংস্কৃতিতে এসআই পদে থাকা কেউ কখনো কনস্টেবলকে স্যার বলে না, এটা নিয়মের বাইরে। সন্দেহ হওয়ায় এক নারী পুলিশ সদস্যকে সঙ্গে নিয়ে তল্লাশি চালানো হয়, আর সেখানেই বেরিয়ে আসে আসল রহস্য। তানিয়া আদৌ পুলিশের কেউই না। তাহলে প্রশ্ন ওঠে, তানিয়া থানায় এলেন কেন? জানা যায়, পাওনা টাকা আদায়ের জন্য থানায় অভিযোগ করতে এসেছিলেন তিনি। তবে সাধারণ মানুষ হিসেবে নয়, বরং নিজেকে নারী এসআই পরিচয়ে প্রভাব খাটিয়ে অভিযোগ গ্রহণে বাড়তি গুরুত্ব পাওয়ার চেষ্টা করছিলেন। তানিয়ার ধারণা ছিল, আমি যদি ইউনিফর্ম পরে বলি আমি পুলিশের লোক, তাহলে থানা আমার কথায় দ্রুত ব্যবস্থা নেবে আর আমাকে কেউ সন্দেহ করবে না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে নিজের অভিনয়ে অতিরিক্ত আত্মবিশ্বাস দেখিয়ে ফেললেন, একজন কনস্টেবলকে স্যার বলে ফেলে বসলেন। আর এখানেই তার পুলিশ ক্যারিয়ারের ইতি টানা শুরু। পরে তদন্তে জানা যায়, তানিয়া নিয়মিত পুলিশের পোশাক পরে এলাকায় ঘুরতেন, নিজের ফেসবুকে ছবি ভিডিও পোস্ট করতেন। তার বাসায় তল্লাশি চালিয়ে পুলিশ পায় আরও পুলিশের সরঞ্জাম, পোশাক, ব্যাজ, বেল্ট ইত্যাদি। এসব দেখে স্পষ্ট হয় এটা শুধু একদিনের গল্প না, তানিয়া বহুদিন ধরেই পুলিশ লাইফ অভিনয় করে আসছিলেন। ওসি সাহেব জানান, তানিয়ার উদ্দেশ্য, উৎস ও মদতদাতাদের ব্যাপারে তদন্ত চলছে। এখন প্রশ্ন, এই ইউনিফর্ম সে পেল কোথা থেকে? একা নাটক করছিল নাকি ছিল কেউ পেছনের পরিচালক? শেষ কথায় বলি, পুলিশ হইতে হইলে শুধু পোশাক না, আইডিয়া, ট্রেনিং লাগে। থানায় নাটক করতে এসে নাটকীয়ভাবে ধরা খেলেন তানিয়া আপা। এসআই পরিচয়ে থানা জয় করতে এসে শেষমেশ ধরা খেলেন থানার মঞ্চেই। পুরো এলাকায় এখন নাম রঙ্গমঞ্চের রঙ্গমঞ্চের পুলিশ তানিয়া।
After a silence of several minutes, came the words.